হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি মিষ্টি কুমড়ো আর পেঁপে দিয়ে মুগ ডালের ঘন্ট। বুড়ো বয়সে কারো ওপর বোঝা না হতে চাইলে এই পাঁচটি কাজ করুন। নাম্বার 1, নিজের জন্য সঞ্চয় করুন, কারণ বুড়ো বয়সে আপনার সন্তান আপনাকে দেখবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। নাম্বার 2, আগের সম্পত্তি সন্তানদের মধ্যে ভাগাভাগি করে দিবেন না। নাম্বার 3, কোনো বিষয়ে আপনার সন্তানদের উপর নির্ভরশীল হবেন না। নাম্বার 4, সন্তানদের অন্যায়কে কখনোই প্রশ্রয় দেবেন না। নাম্বার 5, আপনার সন্তানকে ছোটবেলা থেকেই একজন সৎ এবং আদর্শ মানুষ হিসেবে তৈরি করুন। তো দেখুন, প্রথমে আমি মিষ্টি কুমড়ো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একেবারেও ছোট না, আবার একেবারেও বড় না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, কোনো সমস্যা নেই। আমার মিষ্টি কুমড়ো কাটা হয়ে গিয়েছে। আমি এখন একটা পেঁপে কেটে নিচ্ছি। দেখুন পেঁপেরটা কত সুন্দর টাটকা, সবেমাত্র বাজার থেকে এনেছি। তো দেখুন আমি এখানে অর্ধেক করে নিয়েছি। এখন আমি পেঁপেটার খোসা ছাড়িয়ে নেব। দেখুন আমি এখন পেঁপেটাকে ওইভাবে ছোট ছোট করে কেটে নেব। আজ কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টির কারণে সেরকমভাবে ভিডিও করতে পারছি না, ভিডিও আপলোড দিতে পারছি না। এই যে পাশের বাসার একজন বেবি কাছে এসে দাঁড়িয়ে আছে, সে পেঁপে খাবে বায়না ধরেছে, তো তাকে দুটো করে কেটে দিলাম।
তো আমার কাটাকাটির কাজ হয়ে গিয়েছে, আমি এখন চুলায় আগুন ধরিয়ে দেব। আসলে এই পেঁপে আর মিষ্টি কুমড়ো দিয়ে মুগ ডাল ঘন্ট করলে একটু পাতলা পাতলা করে করলে কিন্তু বেশি ভালো হয়, কারণ ঘন করে করলে দেখবেন যে রান্নার পরে ঠান্ডা হওয়ার পর জমাট বেঁধে যায়, আর সেই জমাট বাঁধলে আমার কাছে কেন জানি খেতে ভালো লাগে না। আমার ছেলেও এটা পছন্দ করে না, একটু পাতলা পাতলা থাকলে সেটা খেতে পছন্দ করে। তাই আমি আজকে একটু পাতলা পাতলা করে রান্না করব। আসলে এই মিষ্টি কুমড়োর আর পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্টটা অসম্ভব মজার হয়েছিল। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আপনারা ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন প্লিজ। তো আমি চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আসলে প্রেশার কুকারের চুলায় রান্না করা অনেক ঝামেলা, কালি পড়ে যায়, মাজতে গেলে অনেক কষ্ট হয়। তারপরেও আমি একটু মাটির প্রলেপ দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। আসলে প্রেশার কুকারে দিলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হবে। তারপরেও দেখেন আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে প্রয়োজনের তুলনায়। কেয়ার করা হাতে অত একটা সময় ছিল না, এডিট করার সময় একটু কেটে কুটে দিব যে সেই সময়টা ছিল না। তো আমি প্রেশার কুকারের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি 2 থেকে 3টে শুকনো মরিচ তার বোটা ছাড়িয়ে নিচ্ছি। এই গরম তেলের মধ্যে একটু ভেজে নেব। আসলে এটা কোনো ঝালের জন্য নয়, আমি ব্যবহার করছি সুন্দর একটা ফ্লেভার আসে সেই জন্য। আসলে চুলায় রান্না করার অত একটা অভ্যাস নেই, আমি সারা বছরই ঘরে রান্না করি ইন্ডাকশন কুকারে, তারপরে গ্যাসের চুলায়। এজন্য এই চুলায় আসতে গেলে আমার মনে হয় যে কত যেন সময় লাগে। এই এটা সেটা রান্না করতে গেলে অনেক সরঞ্জামই লাগে, এগুলো গোছগাছ করে রেডি করে নিতেই মনে করেন যে আধা ঘন্টা টাইম লেগে যায়। এটাই আমার কাছে সবচেয়ে কষ্টের মনে হয়। যাই হোক, আমি এই যে হাম্বল দিস্তার মধ্যে একটু রসুন থেতলো করে নিচ্ছি। আসলে রসুনটা থেতলো করে দিলে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসে। এই যে দেখুন, এদিকে আমার শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই আমি এই যে থেতলো করা রসুনটা দিয়ে দেব।
তারপরে সবচেয়ে মূলত কথা হচ্ছে চুলায় রান্না করলে, লাকড়ির চুলায় রান্না করলে সেটা কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আপনার গ্যাসে আর ইন্ডাকশনে রান্না করার চেয়ে, কারেন্টে রান্না করার চাইতে এই খড়ির চুলায় রান্না করলে অনেক মজা হয় আমার কাছে। বাট এই যে এত সময় লাগে বিধায় আমার ভালো লাগে না। তো দেখুন আমি থেতলো করা রসুনের মধ্যে দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দেব। আসলে আজকে আমার নতুন ক্যামেরাম্যান ভিডিও করছে, এই জন্য দেখুন ক্যামেরাটা কেমন ঘোরাঘুরি হচ্ছে। তো নতুনের তুলনায় ভালোই করেছে, একেবারে খারাপ করেনি। এখন কি আর করা, আমার তো বাসায় আর লোক নেই, কে ভিডিও করবে। এই ভিডিও করার লোকের অভাবের কারণে আমি ভিডিও টাইম মতো ছাড়তে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে হালকা হাতে একটু ভেজে নেব। এরকম একটা ঘন্ট হলে আসলে আর কিছুই লাগে না, ওই দিন দেখবেন তৃপ্তি করে কিছু ভাত খাওয়া যায়। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ডাউলের মধ্যে সব সময় হলুদ গুঁড়ো একটু কমিয়ে দিলে, শুধুমাত্র ডাউল না, যে কোনো তরকারিতে হলুদ গুঁড়ো একটু কমিয়ে দিলে ভালো লাগে খেতে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচের সামান্য একটু গুঁড়ো, শুধুমাত্র একটু কালারের জন্য, দেখতে যাতে সুন্দর লাগে সেজন্য কষিয়ে নিয়েছি। এখন আমি এদিকে একটা বাটির মধ্যে মুগ ডাল নিয়ে নিয়েছি। এখন আমি মুগ ডালকে একটু ধুয়ে নেব। এর মধ্যে পানি দিয়ে একটু কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। মুগ ডালটা আসলে রান্না করতে গেলে অনেকেই ধয় না, না ধুয়েই রান্না করে। আসলে আমার কাছে না ধুলে ভালো লাগে না, সেজন্য ধুয়ে দিলাম। দেখুন এই যে কি সুন্দর কালার এসেছে। এই পর্যায়ে আমি ডালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আসলে এই কষানোর কাজটা একটু সময় নিয়ে করলে বেশি ভালো হয়। তো আপনারা এই ডাল আর এই যে এখন আমি পেঁপে আর মিষ্টি কুমড়ো এর মধ্যে দিয়ে দেব। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই মাটির আলগা চুলাটা, অল্প খড়িতেই রান্না হয়ে যায় আর অনেক সুন্দর জলে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেভাবে একটু পরপর নেড়ে দিতে হবে। এই কষানোর কাজটা অনেক সুন্দর করে করতে হবে। তারপরে দেখুন আমি এখন পানি দিয়ে দিয়েছি। পানি একটু আমি বেশি করেই দিলাম যাতে একটু পাতলা পাতলা হয়। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম, কয়েকটা সিটি দিয়ে নেব। এই ফাঁকে আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন এই যে দেখুন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। বাষ্পটা আমি বের করে নিচ্ছি।
এই যে আমি ঢাকনাটা খুলে ফেলেছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।